নাই, আপনার বোনের হয় নাই, আপনার খালার হয় নাই, কিংবা চাচির হয় নাই, ননদের হয় নাই, আপনার হয়েছে তো কি হয়েছে? ওষুধটা নিয়ে একবার খালাকে দেবেন, চাচিকে দেবেন, বোনকে দেবেন। জি হ্যাঁ, জাকারিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বাচ্চা হয় না। জাকারিয়া নবীর চুল সাদা হতে লেগেছে, নবী জাকারিয়া আলাইহিস সালাম বুড়া হয়ে গেলেন, তখনও বাচ্চা হয় না। আল্লাহ পাক বৃদ্ধ অবস্থায় জাকারিয়া নবীকে সন্তান দিয়েছিলেন। সন্তান দেওয়ার মালিক কে? একজন মহিলা আমার সামনে এসে বলছে, হুজুর একটা বাচ্চা আপনি দেন, হুজুর একটা বাচ্চা আমাকে দেন। কারণ বাচ্চা কি আমার ব্যাগে ভরা আছে, তোকে ঢেলে দেবো বাচ্চা? বাচ্চা দেওয়ার মালিক আল্লাহ, তোকে কি করে বাচ্চা আমি দেবো? দোয়া করতে বলে, আমি দোয়া করে দেবো। এই যে বাপ, আমার মা বোনেরা, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ দেবেন। পীর ওলি আউলিয়াদের কাছে দোয়া চাইবেন, তাদের দোয়ার বরকতে আল্লাহ দান করবেন। শোনেন, জাকারিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান মালিকের দরবারে কান্না করে, আল্লাহ বাচ্চা দাও, আল্লাহ তুমি সন্তান দাও। বিভিন্ন কায়দা করে জাকারিয়া নবী দোয়া করেছিলেন, আল্লাহ শোনে না, আল্লাহ দেয় না, তবে দেয় তো দেয়, আল্লাহ দেরি করে দেয়। জাকারিয়া নবী এমন ভাবে দোয়া করলেন, আল্লাহ পাক ওই দোয়াকে ফিরিয়ে দিতে পারলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন। জাকারিয়া নবী বললেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। কেঁদে কেঁদে চোখের পানি ফেলে জাকারিয়া নবী যখন দোয়া করলেন, আল্লাহ পাক ওই জাকারিয়া নবীর কোলে সন্তান দিলেন। সেই সন্তান হলো ইয়াহইয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই যে সন্তান পেতে যান, পুরুষ অথবা মহিলা, ঈশা নামাজ বাদ 5 বছর 10 বছর 12 বছর হলো সিস্ট হয়েছে, বাধকের কারণে সন্তান হয়নি, ডাক্তার জবাব দিয়ে দিয়েছে। আরে পরীক্ষিত আমল, 16 বছর পরে আমার দেখা, এই তদবিরের কারণে বাচ্চা হয়েছে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে হয়েছে। আপনি করবেন প্রতিদিন ঈশা নামাজ বাদ ওই যাই নামাজে বসে সূরা ফাতিহা তিনবার, সূরা ইখলাস পড়বেন তিনবার, সূরা ফালাক পড়বেন তিনবার, সূরা নাস পড়বেন তিনবার, বিসমিল্লাহ সহ রব্বি হাবলি মিনাস সালিহিন 100 বার করবেন, 90 দিন করবেন। আল্লাহ পাকের অশেষ কৃপায়, আল্লাহ পাকের রহম ও করমে আল্লাহ নেক সন্তান দান করে দেবে।
হলো সুগারের রোগ কার কার আছে বাপ? সুগারের রোগ, এ রোগ এমন রোগ পীর সাহেব দেখে না, মৌলভী সাহেব চেনে না, এ বক্তা চেনে না, হুজুর চেনে না। এ রোগ যাকে তাকে ধরে, পুরুষ মহিলা ছোট বড় সবাইকে ধরছে এখন। তবে সুগারের রোগে ভুগছেন যারা, পরের পেয়ে বেশি খাবেন না তারা। পরের ঘরে পরের পেয়ে মুখ ডুবিয়ে গলা পর্যন্ত খাবেন না। বরযাত্রী গিয়ে বলছে 80টা রসগোল্লা খেয়ে এলাম, জীবনে 4টে রসগোল্লা কিনে খাই না। শুনছেন? যাদের সুগারের রোগী আছে, অ্যালোপ্যাথি ঔষধ বেশি খাবেন না। মোথাবাড়ি কালিয়াচকে দেখবেন ভোরের বেলায় দুই শ্রেণীর লোক খুব দৌড়ে বেড়ায়। এক গরিব মানুষ পেটের দায়ে ছুটে বেড়ায়, আর এক ধনী মানুষ আন্ডার প্যান্ট পরে সুগারের দায়ে ছুটে বেড়ায়। চাচাও ছোটে, চাচিও ছোটে, কেঁচা মেরে ছোটে। হ্যাঁ, ডাক্তার বলেছে ভোরের বেলায় ঘুমাইও না, ছোট। আর আল্লাহ বলেছেন 5 ওয়াক্ত নামাজ পড়ো, রাসূল বলেছেন ফজরের নামাজ কাজা করিও না, হেঁটে হেঁটে নামাজ পড়ো। ও বেটা ফজরের নামাজ পড়বে না, কিন্তু ভোরের বেলায় হাঁটা কিন্তু বন্ধ করবে না। আল্লাহ বলেছেন সুদের কারবার করো না, আল্লাহ বলেছেন সুদের কারবার করো না। ডাক্তার বলছে প্রেশারের রোগ, গরুর মাংস খেও না। ও ডাক্তারের কথা মতো 6 বছর গরুর মাংস খায় না, কিন্তু সুদ কখনো বন্ধ করে না। ডাক্তারের কথা মতো দেহ সুস্থ রাখে, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের কথা মতো চলে রুহকে সুস্থ রাখার চেষ্টা করে না। সুগারের রোগী কেউ আছেন এখানে? কেউ আছেন? কেউ যখন নাই তো ওষুধ দিয়ে লাভ নাই, ঠিক কি না? তা হাত তোলে না কেন? ফ্রিতে ওষুধ দিচ্ছি বলে? হ্যাঁ, এ বাবাজিরা ভাইরা আমার, শুনে রেখে দেন, কবিরাজি দোকানে কি এই দশকর্মা দোকানে একটা শস্য পাওয়া যায়, ধান, যব, গম। ওই যবের থেকে একটু লম্বা সাইজের হয়, ওকে বলা হয় ইন্দ্রজব। কি বলা হয়? ইন্দ্রজব। আপনি কিনে নিয়ে আসবেন, প্রতিদিন সন্ধ্যাবেলায় 4 গ্রাম করে ভিজিয়ে রাখবেন, সকালে উঠে খালি পেটে পানি খাবেন। এটা হাদিস থেকে দেওয়া ঔষধ, মুহাদ্দিসরা মুফাসসিররা এই ঔষধ বার করেছেন। হ্যাঁ, ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন থেকে এই তথ্য পাওয়া যায় যে ইন্দ্রজব 4 গ্রাম করে ভিজিয়ে সকালবেলায় খালি পেটে পানিটা পান করো, আর একটা দোয়া বেশি বেশি পড়ো। যে দোয়াটা পড়লে পরে আল্লাহ বরকত দেয়, রুজিতে আল্লাহ মালামাল করে দেয়, আল্লাহ রহমত বরকত দেয়, আল্লাহ গুনাহ খাতাকে মাফ করে দেয়, আর আল্লাহ পাক দেহকে সুস্থ রেখে দেয়, রোগ ব্যাধিকে আল্লাহ শিফা করে দেয়। এই দোয়াটা হলো নামাজের আগে পড়ো, নামাজের পরে পড়ো, ব্যবসা করার থেকে পড়ো, চাষ করতে গিয়ে পড়ো, চলাফেরা উঠাতে পড়ো। ওই তাসবিহটার নাম হলো আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহর আমলটা বেশি বেশি করো।
আর একটু নিয়মিত খাবার দাবার করো, আল্লাহ পাক তোমাকে অনেক অসংখ্য রোগ থেকে শেফা দান করে দেবে। তবে আর একটা মানুষ 1000 টাকা বাকি ছিল, শেষের বেলায় কেউ হবে না আব্বা? শেষ টাইমে 1000 টাকা যদি নাও পারেন, এই কোরআনের কথা বলছিলাম, কোরআনের পারা কয়টা গো? কয়টা পারা?
চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে।
100 টাকা চাইছিলাম।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খুদার কালামে পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খুদার কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি তো জাহানে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান। এ বাণী সকলের নয় শুধু মমিনের, এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘর বলো কিবা রাষ্ট্রে বলো, ঘর বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নাই তাহার কি ঠিকানা। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নাই তাহার কি ঠিকানা। এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এগিয়ে চলে সে অগ্রপানে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান।
সুবহানাল্লাহ। এই দেখেন আশিদুল খান।